আর কতটা মুচমুচে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ওপরটা মুচমুচে আর আলুটাও খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এই যে আসসালামু আলাইকুম, Mehek kitchen আপনাদের সবাইকে স্বাগত। আলু ফ্রেঞ্চ ফ্রাই তো অনেক খেয়েছেন, আজকে আপনাদের আমি শুধুমাত্র দুটো কাঁচা আলু দিয়ে দারুণ মজার একেবারে মুখরোচক মুচমুচে ক্রিস্পি আলুর নাস্তা বানিয়ে দেখাবো। আর এই নাস্তাটা যাকে একবার বানিয়ে খাওয়াবেন সেই কিন্তু আপনার কাছে বারবার খেতে চাইবে, এত সুন্দর হয় খেতে। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে কাঁচা আলু দিয়ে নাস্তাটা বানাচ্ছি। নাস্তাটা বানানোর জন্য এখানে আমি দুটো কাঁচা আলু নিয়েছি। আলু দুটোকে ভালো করে প্রথমে ছিলে নিব। দুটো আলু ভালো করে ছিলে আমি পরিষ্কার করে নিয়েছি। এবার কেটে নিব। এই যে এইভাবে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি, ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতন করে কেটে নিয়েছি। দুটোই আলু ভালো করে কেটে নিয়েছি আর ভালো করে 2 থেকে 3 বার পানিতে পরিষ্কার করে ধুয়ে নিচ্ছি। আলুগুলোকে আমি ভালো করে ধুয়ে উঠিয়ে নিয়েছি। এবার পানিটাকে ভালো করে ঝরিয়ে নেব। পানিটা এদিকে ঝরতে থাক। এদিকে এবার আমি ব্যাটারটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি হাফ কাপ ময়দা নিয়েছি, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, আর এখানে আমি এক প্যাকেট ম্যাগি মশলা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এটা দেওয়ার কারণে বেশি ভালো লাগবে খেতে। আমি এখানে এক প্যাকেট দিচ্ছি, আপনারা চাইলে 2 প্যাকেটও দিতে পারেন।
আর খাবার সোডা দিয়ে দিচ্ছি হাফ চামচ থেকে একটু কম। আর কোনো কিছুই মশলা লাগবে না। এখানে আমি হাফ চামচ গোলমরিচের গুঁড়ো দিয়েছি, আপনারা চাইলে গোলমরিচটা বাদ দিয়ে লঙ্কার গুঁড়ো দিতে পারেন। গোলমরিচটা দিলে পরে বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি নর্মাল পানি নিয়েছি, অল্প অল্প পানি দিয়ে একটা গাঢ় করে ব্যাটার গুলে নিই। অল্প অল্প পানি দিয়ে ব্যাটারটা ভালো করে গুলে নিয়েছি। আর ব্যাটারটা দেখেন যে এইরকম হবে, একটু ঘন করে গুলে নিতে হবে, খুব বেশি পাতলা হলে ভালো হবে না, এইরকমই হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি, তো বড় জায়গাতে ঢেলে নিব। এদিকে আলু থেকে পানিটা ভালো মতো শুকিয়ে গেছে। এখান থেকে এবার নিব আর ব্যাটারে দিয়ে দিচ্ছি। ব্যাটারটা ভালো করে লাগিয়ে নিতে হবে, হালকা হাতে করে এইভাবে লাগিয়ে নিতে হবে। এইভাবে করে রেডি করে দিব। কিছুটা আমি এইভাবে রেডি করে নিয়েছি। ভাজার জন্য কড়াই দিয়ে দিয়েছি তেল। তেলটাকে একবারে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালো মতন গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দিই। তেলটাকে ভালো করে গরম করে তারপরে মিডিয়াম আঁচে এগুলোকে ভেজে নিতে হবে। আর দেওয়ার সঙ্গে সঙ্গে নাড়া যাবে না, একটুখানি হবে, তারপর এগুলোকে উল্টে দিতে হবে। একটুখানি ভেজে নিয়েছি, এবার উল্টে দেবো। এই যে ডিজাইনগুলো কি সুন্দর হচ্ছে। মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে আলুটা ভালো মতন সেদ্ধ হবে। আর এই নাস্তাটা একেবারে মুচমুচে হয়, খেতে খুবই সুন্দর।
আলুগুলোকে আমি উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিয়েছি। আর কালারটাও দেখেন এইরকম করে ভেজে নিতে হবে। সবগুলা ভেজে উঠে নিয়েছি। এই যে দেখেন নাস্তাগুলো কত সুন্দর হয়েছে, কালারটাও দেখেন কত সুন্দর, দেখতেই দারুণ লাগছে। আর লেয়ারগুলো দেখেন কত সুন্দর হয়েছে, এই যে একদম চিকেন পকোড়ার মতন ক্রিস্পি,
সাইজটা চিকেন পকোড়ার মতো।
সুন্দর হয়েছে একদম। আর কতটা মুচমুচে আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ওপরটা মুচমুচে আর আলুটাও খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। এই যে সবগুলো খুবই সুন্দর হয়েছে, একেবারে মুচমুচে। এই আলুর নাস্তাটা সস দিলে বেশ ভালো লাগবে।
হ্যাঁ, দারুণ টেস্টি আলু নাস্তাটা আজকে।
ওপরটা একেবারে মুচমুচে হয়েছে আর আলুটা ভিতরটা এত সুন্দরভাবে সেদ্ধ হয়েছে, খুবই সুন্দর। খুব কম মশলা, এত সুন্দর নাস্তা না বানিয়ে খেলে বুঝতে পারবেন না, খুবই সুন্দর খেতে। অনেকক্ষণ হয়ে গেছে ভাজা, তাও একদম মুচমুচে হয়ে আছে। আর এই নাস্তাটা সব থেকে ভালো, একবার বানিয়ে মানে অনেকক্ষণ পর্যন্ত এরকমই মুচমুচে থাকবে, সহজে নরম হবে না। আশা করছি আজকের এই আলুর নতুন ধরনের নাস্তাটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
সবাই বাড়িতে বানাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।
আমি কি বলবো, মানে আমাকে খুব টেস্টি লাগলো, বাড়িতে বানাবো, দারুণ।
একবার যদি কাউকে খাওয়ান আপনাকে বারবার খাওয়াতে বলবে, এটা এত সুন্দর।
হুম হুম।
আপনি তো দেখলেন, মানে সবাই দেখতে এসেছে, তো বললাম যে থাকেন একসঙ্গে খাবেন।